কয়েক জোড়া প্রশ্নাত্মক দৃষ্টি স্থির নীরবের দিকে। প্রত্যাশা ঠোঁট কামড়ে ধরে আছে। বুক ভেঙে যাচ্ছে ওর বোবা কান্নায়। চোখের সামনে ইচ্ছের ওভাবে নীরবকে সম্বোধন করতে দেখা যেন শিরায় শিরায় বিষ ছড়িয়ে দিচ্ছে। রাগ ক্ষোভ ঘৃণার পারদ সীমাহীন বাড়ছে। মুক্ত দানার মতো অশ্রুবিন্দু অঝরে গাল গড়িয়ে পড়তে লাগল। হাতের উল্টো পাশে সিক্ত গাল মুছে তড়াক উঠে দাঁড়ালো। সহসাই ভেজা গলায় উঁচু স্বরে প্রশ্ন ছু অরল, আপনাকে তো সবাই বিশ্বাস করে, একজন আদর্শবান মানুষ বলে জানে। আমিও তাদের ব্যতিক্রম ছিলাম না। আপনার প্রতি অগাধ বিশ্বাস ছিল, সম্মান করতাম। তাহলে এমনটা কেন করলেন? বলুন, প্লিজ বলুন আমাকে। এত বড় একটা সত্য লুকিয়ে রেখে কেন বিয়ে করলেন আমাকে? দুপুরে ফোনে প্রত্যাশার কথা, এখনকার কথা, তারপর ইচ্ছে। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন নীরবের বুঝতে বাকি রইল না। বলল শান্ত কণ্ঠে, তোমার উচিত ছিল এ ব্যাপারে আমার সাথে আগে কথা বলা। তাহলে অন্তত এরকম সিন ক্রিয়েট হয় ন আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। প্রত্যাশা কথা কেড়ে নিল। কণ্ঠ কাপল তবুও চেঁচিয়ে উঠল, আপনার মনে হচ্ছে আমি সিন ক্রিয়েট করছি? আপনার মতো একটা চিটারের সাথে কথা বলার ইচ্ছে আমার ছিল না, তবে সবাইকে জানানো জরুরি, তাই অনিচ্ছা সত্ত্বেও আপনার মুখোমুখি হতে হলো। নিহারিকা, নীলা কিছুই ঠাউর করতে পারছে না। তবে প্রত্যাশার এভাবে কথা বলায় নিহারিকার বদনের রাগ খুব ছড়িয়ে পড়ল। মেয়েটাকে বে অয়াদব তকমা দিতে মন চাইছে। প্রত্যাশা গলায় আটকানো কান্না গিলে এক নাগাড়ে বলতে থাকে, বলতে বাধ্য হচ্ছি, আপনি খুব ভালো অভিনয় করতে পারেন। এক সেকেন্ড থেমে গলার চেইনটা শক্ত করে ধরে বলল, নিশ্চয় এটা আমার জন্য ছিল না। অনাকাঙ্ক্ষিতভাবে আমি দেখে ফেলায় আপনি নাটক করে আমার গলায় দিলেন। যখন থেকে আপনার আর প্রীতির ছবি দেখেছি তখন থেকে এটাকে আমার ফাঁসের দড়ি মনে হচ্ছে। দম আটকে আসছে। আপনার প্রতি তীব্র ঘৃণা হচ্ছে এসপি সাহেব দাঁড়ি। একটানে চেইনটা গলা থেকে খুলে ফেলে প্রত্যাশা। বল প্রয়োগ করায় ছিঁড়ে যায়। পরপর শেষের কথাটা বলতে বলতে ছুঁড়ে ফেলে। নীরবের ঠিক পায়ের সামনে ফ্লোরে পড়ে। নীরবের কপালের রগ টনটন করে উঠল। আকাশ বাতাস কাঁপিয়ে ধ ম ক দিয়ে বলল, থামবে তুমি? আমাকে বলতে দাও, আমার কথা আগে ফিনিশ করতে দাও, তারপর যত খুশি চাইল্ডিশ বিহেভিয়ার করবে। নীলার চোখ ছানাবড়া, এক হাতে চোখ ললন, মনে হচ্ছে স্বপ্ন দেখছে। নিহারিকা বিরক্তির শ্বাস ফেললেন। ধ ম কে ইচ্ছে কেঁপে উঠল। কেঁপে উঠল প্রত্যাশা নিজেও। ইচ্ছের দিকে তাকিয়ে নীরব নিজের রাগটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। প্রত্যাশা ফুপাতে ফুপাতে বলল, আপনি ধ ম কিয়ে আমাকে থামাতে চাইছেন? এর মধ্যে মাহবুব সাহেব উপস্থিত হন। নিহারিকা অতিষ্ঠ চাহনিতে প্রত্যাশার দিকে চেয়ে বললেন, আরে তুমি থামাতো, আর নীরব কাহিনী কি বল?
কি সমস্যা হয়েছে তোদের? প্রত্যাশা কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই বাচ্চাটাকে? ইচ্ছে নিবিড় আর প্রীতির মেয়ে। নিহারিকা যেন একটা বর্ষর কাকালেন। বিস্ময়ে তাকালেন ইচ্ছের দিকে। ছোট্ট মেয়েটি ভয় কুকড়ে গেছে, চেঁচামেচিতে আরও বেশি অস্থির। এক হাতে নির্বের শার্ট আঁকড়ে ধরেছে, আর অন্য হাতটি শক্ত করে চেপে আছে নির্বের হাতের মুঠোর ভেতর। নিহারিকা চোখমুখ শক্ত করে শুধালেন, নীরব, তুই ওদের সাথে যোগাযোগ রাখতিস? নীরব নির্বিকারভাবে ছোট করে জবাব দিল, হ্যাঁ। প্রত্যাশা গোলগোল চোখ করে তাকিয়ে প্রশ্ন করল, নিবিড় কে? মাহবুব সাহেব মুখ খুললেন, আমার ছেলে। নিবিড় আর নীরব যমজ। প্রত্যাশা যেন জোরসে ঝটকা খেল। ভীতু চোখে নির্বের দিকে তাকালো। নির্বের ফর্সা মুখে অমাবস্যা নেমে আছে। প্রত্যাশা আলগোছে দৃষ্টি সরিয়ে নিল। জড়তা নিয়ে নিচু স্বরে বলল, উনি কোথায়? আর আর উনার কথা জানিই বা না কেন? কখনো বলা হয়নি। নিহারিকা থমথমে মুখে বললেন, বড়লোক শাশুড়ি আর বউয়ের আঁচলের তলায় থাকে, সেখানে থেকে উচ্ছন্নে গিয়েছে। Underscore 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 underscore. Nirob জোরালো শ্বাস ফেলল। নিহারিকাকে থামিয়ে দেয়, মা প্লিজ থামবে। নিহারিকা ক্ষোভ প্রকাশ করতে থাকেন, কেন ভুল কিছু বলেছি আমি? কবেই তো ওর টাকাওয়ালা শাশুড়ির কাছে বিক্রি হয়ে গিয়েছে। দেখলি না, তোদের বাবার অসুস্থতার সময় একটিবারও দেখতে আসল না। নিভান ব্লাড লাগবে বলে ফোন দিল। বউকে দিয়ে ফোন ধরালো। বউ বলল, ওরা ট্যুরে গেছে, আসা সম্ভব নয়। পরও তো পরের অসুস্থতার কথা শুনে দেখতে আসে, কিন্তু ও ফিরেও এদিকে মুখ করল না দাঁড়ি। কথার মাঝে প্রত্যাশা প্রশ্ন করে উঠল, ইচ্ছে আপনাকে পাপা ডাকে কেন? নির্বের মসৃণ কপালে খাঁজ পড়ল। মেয়েটা এখনও সেই এক জায়গায় আটকে আছে। নীরব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে প্রত্যাশা মুখটা কাচুমাচু করে বলল, না মানে ও বলেছিল নূপুর পাপা দিয়েছে, তারপর এখনও আপনাকে ডাকল, আপনি কিছুই বললেন না। পুরো পরিস্থিতি স্বাভাবিক করার আগে বউকে সামলাতে হবে, না হলে রণক্ষেত্রও হতে পারে। নীরব দীর্ঘশ্বাস ফেলে শর্টকাটে বলল, নিবিড় অসুস্থ, হসপিটালে আছে। নিবিড়ের অনুপস্থিতিতে ইচ্ছে মানসিক রোগে ভোগে। আমি যখন ফার্স্ট ওদের সাথে দেখা করতে যাই, ইচ্ছে আমাকে ওর পাপা ভেবেছিল। সূত্রে দিলেও ও অবুঝ থাকে। Underscore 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 underscore. পরপর সাইকিয়াট্রিস্টের বলা কথাগুলোও বলে নীরব। প্রত্যাশাও অল্প কথায় ভুল বোঝার কথাটা বলে। মাহবুব সাহেব নরম স্বরে বললেন, প্রত্যাশা মা, তোমার উচিত ছিল প্রথমেই নির্বের সাথে কথা বলা। তোমার সন্দেহ হওয়া ভুল নয়। তবে বলবো, নির্বের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করলে এতটুকুও ভুল বোঝাবুঝি হয় না। যাক, তবুও অল্পের উপর দিয়ে আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। নিহারিকা বেগম গম্ভীর মুখে বললেন, ও যা করেছে ঠিকই করেছে, সবারই জানা উচিত ছিল। আর এসব সন্দেহ যে কতটা ভয়ঙ্কর, কতটা কষ্ট দেয় তা আমি জানি।
শেষের কথাগুলো মনে মনে বললেন। তারপর নীরবের দিকে অসন্তুষ্ট চাহনিতে চেয়ে বললেন, এই বাড়িতে আমার কথার বিরুদ্ধে প্রথমে নিবিড় গিয়েছে, তারপর তুইও দেখিয়ে দিলি আগা নৌকা যেদিকে যায় পিছের নৌকাও সেদিকে যায়। আমি কি পুইপি করে বলেছিলাম না ওই ফ্যামিলি থেকে দূরে থাকতে? আমার কথার অবাধ্য হয়ে তুই ওদের সাথে ঠিক যোগাযোগ রেখেছিস। নীরব তপ্ত নিঃশ্বাস ফেলে বলল, মা আমি আজও বুঝি না তোমার অ্যাকচুয়ালি প্রীতিকে নিয়ে সমস্যাটা কি ছিল। শুরুতেই তুমি যদি ওদের বিয়েটা মেনে নিতে তাহলে আজ এমন দিন আসত না। ওই মেয়েকে বিয়ে করতে বারণ করেছিলাম, শোনেনি আমার নিষেধ বারণ। সেদিন যদি বারণ শুনত তাহলে আমার সন্তান আজ আমার কাছেই থাকত, আমার জোড়া সন্তান আলাদা হতো না। নীরব কিছু বলবে তার আগেই মাহবুব সাহেব ইশারায় নীরবকে থামতে বললেন। ইচ্ছে এত কথাবার্তার মাঝে অয়ে চুপসে ছিল। প্রত্যাশা সন্তর্পণে ইচ্ছের হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিল। নীরব আর চোখে দেখল প্রত্যাশা ভেতরে ভেতরে ভো অয় আছে। নীরবের দিকে তাকানোর সাহসে কুলাচ্ছে না। নীলাশা ভাবছে, ইয়া আল্লাহ, শ্বশুর শাশুড়ি তাদের আরেক পুত্রকে ত্যাজ করে রেখেছেন। এত কাহিনী, আমিও তো কিছু জানি না। আর বিয়ে হয়েছে সবে পাঁচ মাস, তার মধ্যে আগে তো পড়াশোনার অজুহাতে ও বাড়ি বেশি থেকেছি। এত কথাবার্তার মাঝে এতক্ষণে নীরবের খেয়াল হলো। আর খেয়াল হলো বলেই ফোনটা পকেট থেকে বের করতে করতে প্রত্যাশার দিকে তাকালো। জিজ্ঞেস করল থমথমে স্বরে, নিশ্চয় ইচ্ছেকে না জানিয়ে এনেছ? ওর মাম্মা বা বাসার লোকজন জানে তুমি ইচ্ছেকে এনেছ? প্রত্যাশা ফাঁকা ঢোক গিল, জিভের ডগা দিয়ে নিম্নষ্ঠ ভিজিয়ে মাথাটা দু দিকে না বোধক নাড়ল। বলল মিহি স্বরে, না, ওকে দেখভাল করা মেয়েটা জানে শুধু। নীরব ফুস করে নিঃশ্বাস ফেলে প্রীতির নম্বরে কল দিল। রিসিভ হতেই অপাশ থেকে জবাব এলো, বলো, ইচ্ছে আমার কাছে আছে, আমি ঘণ্টাখানেকের মধ্যেই ওকে দিয়ে আসব, তার আর দরকার পড়বে না। আমি রাস্তায় আছি, দু মিনিটের মধ্যেই আসছি। নীরবও আর দ্বিরুক্তি করল না। খট করে কল কা ট ল। প্রত্যাশার গা ঘেঁষে ইচ্ছে। প্রত্যাশা হাঁসফাঁস করতে থাকল। নীরবের দৃষ্টি স্বাভাবিক টিকেছে না। স রে র আগে পরিবেশ যেমন থমথমে থাকে ঠিক তেমন নীরবের মুখাবয়ব। প্রত্যাশা দোয়ার দরুদ পড়ছে যেন নীরব বেশি রাগঠাক না করে। একা পেলে কি করবে আল্লাহ মালুম। এই ভেবে প্রত্যাশার হাত পা জমে আসছে। এর মধ্যে শর্মিলা আর আনিশা বাসায় এসে সবটা শোনে। খুঁটিয়ে খুঁটিয়ে ইচ্ছেকে দেখতে থাকে, গাল ছুঁয়ে আদরও করেন। মাহবুব সাহেব এগিয়ে এলেন ইচ্ছের কাছে। ইচ্ছের মাথায় হাত বুলিয়ে আদুরে স্বরে ডাকলেন, আমার ছোট আপু, কেমন আছো তুমি? নিহারিকা ডাইনিংয়ে গেলেন। এদিকে আগ্রহ নেই তাই দেখাতে গুছানো টেবিল ফের গুছাতে থাকলেন। আর আর চোখে চাইলেন এদিকে। নীরব এক হাত পকেট গুজে অন্য হাত কপালে স্লাইড করে অপেক্ষায় আছে। প্রীতিকে নিয়ে মা যেন আবার সিক্রিয়েট না করে বসে, এই নিয়ে চিন্তায় আছে। প্রত্যাশার কোমর জড়িয়েছিল ইচ্ছে। মাথায় আদুরে স্পর্শ পেয়ে গোল্লা গোল্লা চোখ করে তাকায়। প্রশ্ন করল, তুমি? মাহবুব সাহেব একগাল হেসে বললেন, আমি তোমার দাদুভাই। তুমি বুঝি পাপার পাপা? মাহবুব সাহেবের চোখ ভিজে ওঠে। মাথা ঝাঁকিয়ে বললেন, হ্যাঁ। সদর দরজাটা হালকা টানা ছিল। সার্থক এক হাতে ধাক্কা দিয়ে ইশারা করতেই প্রীতি ভেতরে পা রাখল। কো পা দিতেই সোজাসুজি ড্রয়িং রুমে ইচ্ছেকে দেখতে পেল। উচ্চ স্বরে ডাকল, ইচ্ছে। ইচ্ছে ঘাড় ঘুরিয়ে তাকালো। চোখে মুখে হাসি ফুটল। মাম্মা। ইচ্ছে দৌড়ে গেল। প্রীতির সামনে দাঁড়িয়ে মুখে খুশির ঝিলিক ছড়িয়ে ফের ডাকল, মাম্মা। উপস্থিত সবার নজর এদিকে পড়ল। ইচ্ছেকে দেখভাল করা মনা প্রত্যাশার দিকে তর্জনী তাক করে বলল, ম্যাডাম, স্যার ওই মেয়ে, ওই যে ওই মেয়ে, ওই মেয়ে জোর করে ইচ্ছে সোনামণি রেনিয়া আইছে। আমি মানা করছি, শোনেনি। আমাকে পুলিশের ভয় ডর দেখায়ছে। পুলিশের চোদ্দ শিকে ভরার কোথাও বলেছে, হ্যাঁ। বিশ্বাস না হলে জিগান, জিগান উনারে। প্রত্যাশা জড়সড় হয়ে দাঁড়াল, দৃষ্টি নুয়ে ফেলল। শেষের কথা শুনে নীরবের মেজাজ চটল। বউ ভবিষ্যতে আর কত কি করে আল্লাহ জানে। দা কাতি করতে গিয়েও উল্টো পুলিশের ভ এরা দেখিয়ে করে আনতে পারে। এই মেয়েকে নিয়ে তা অসম্ভব নয়। প্রীতি এগিয়ে আসলো। তীক্ষ্ণ নার্ভ সম্পন্ন প্রীতি চিনে ফেলে প্রত্যাশাকে। ছবির এই সেই মেয়ে। প্রীতি এগিয়ে গেল। রাগী স্বরে বলল, তোমার সাহস হয় কি করে আমার মেয়েকে এভাবে আনার? তোমার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। ভাগ্যিস নীরবের বউ বলে এবারের মতো বেঁচে গেলে, নইলে আমার অজান্তে আমার মেয়েকে চুরি করে আনার অপরাধে তোমার নামে থানায় ডায়েরি করতে দু সেকেন্ড সময় নিতাম না। প্রীতি তেরে প্রত্যাশার কাছাকাছি যেতে নেয়। পিছন থেকে ওর হাতে টান পড়ল। সার্থক ওর হাত টেনে ধরেছে। চোখ দিয়ে ইশারা করল। ফিসফিসিয়ে বলল, প্রীতি কুল কুল, হাইপার হোসনা। প্রীতির মেজাজ চটল। অন্যর বউয়ের প্রতি ভাইয়ের আলগা দরদ দেখে পিত্তি জ্বলে ওঠে ওর। নিহারিকা এগিয়ে আসতে আসতে বললেন, তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার বাড়ির ছোট বউকে মামলা দেওয়ার হুমকি দাও, ভ এও দেখাচ্ছ। প্রীতি দুই হাত বুকে ভাঁজ করল। না ভ এও নয়, সতর্ক করছি। নীরব বলল, প্রত্যাশা বলছিল ও মনার কাছে অ্যাড্রেস দিয়ে এসেছে। তুমি এত হাইপার না হয়ে ইচ্ছেকে নিয়ে টেনশন না করে আমাকে একবার কল দিলেই শিওর হওয়া যেত।
শুধু শুধুই বাড়তি টেনশন নিয়ে বিপি বাড়াতে হতো না। যাক শাশুড়ি বর ওর পক্ষে কথা বলায় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল প্রত্যাশা। তবুও নিজের ভুলের জন্য প্রত্যাশা বলল, সরি, আমার এভাবে ইচ্ছেকে আনা ঠিক হয়নি, আমি এক্সট্রিমলি সরি। নীলা খুঁটিয়ে খুঁটিয়ে প্রীতিকে দেখছে। গায়ে কলাপাতার রঙের থ্রি পিস, ওড়নাটা কাঁধের একপাশ দিয়ে সামনে রাখা, চুলগুলো কাঁধের থেকে একটু নিচে, হালকা সোনালি রং করা। নীলার মুখ ভার হয়ে এল, ভেবেছিলাম এ বাড়ির একমাত্র সুন্দরী বউ আমি। প্রত্যাশার থেকে পড়াশোনায় ভালো, গায়ের রং উজ্জ্বল। এখন তো দেখছি ওভার স্মার্ট আর একদম বলিউডের নায়িকার মতো দেখতে। ধুর, ভাল লাগে না। শর্মিলা কোমল স্বরে বলল, বসো তোমরা। প্রীতি উত্তরে রুক্ষ স্বরে বলল, এখানে বসতে আসিনি, আমার মেয়েকে নিতে এসেছি। নিহারিকা কণ্ঠনালীতে আসা শব্দগুলো গিলে নিলেন। ইচ্ছের হাত ধরে প্রীতি বলল, ইচ্ছে চলো। ইচ্ছে হাত ছাড়িয়ে বলল, মাম্মা দাঁড়াও, সবাইকে বাই বলি। মাহবুব সাহেবের সামনে দাঁড়িয়ে ঘাড় কাত করে বলল, বুড়া দাদু বাই। মাহবুব সাহেব মাথায় হাত বুলিয়ে বললেন, আবার এসো দিদিভাই। পরপর নিহারিকার সামনে দাঁড়িয়ে ঝলমলে হেসে বলল, তুমি আমায় খাইয়ে দিয়েছ, তুমি খুব খুব মিষ্টি। এত আদুরে ভঙ্গিতে বলল। নিহারিকার শক্ত মনটাও কেমন কেমন করে উঠল। ছলছল চোখে মায়ামো মুখটায় চেয়ে রইলেন। প্রীতি এগিয়ে ইচ্ছের হাত ধরে টান দিয়ে চলো বলে পা চালালো। ইচ্ছে ঘাড় ঘুরিয়ে তাকায়, বলল চেঁচিয়ে, পাপা আমি থাকব। ইচ্ছের অপর হাতটা সার্থক ধরল। দু জনের মাঝে ইচ্ছে ও মাথাটা এদিকে করে একভাবে চেয়ে রইল। নিহারিকা তিতিবিরক্ত কণ্ঠে বললেন, দেখেছ তোমরা, ওই মেয়েটার হয়ে আমাকে বোঝাও। আজ সরাসরি দেখলে তো। এখানে শ্বশুর শাশুড়ি বড়রা আছে, কাউকে সম্মান দেওয়ার প্রয়োজন বোধটুকু করল না। কেমন দাপট নিয়ে আসলো, আবার বেরিয়ে গেল। মাহবুব সাহেব রুমে চলে গেলেন। শর্মিলা একটু আগেই বাইরে থেকে এসেছেন, ফ্রেশ হওয়া জরুরি। বেশি কথা না বলে বলেন, আপা বাদ দাও না, তবে আমাদের নিবিড়ের মেয়েটা কিন্তু ভারী মিষ্টি, একদম নিবিড়ের মতোই দেখতে। নিহারিকা দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন। শর্মিলাও নিজের রুমের দিকে পা বাড়াল। ঠিক এমন সময় নীরব সামনাসামনি দাঁড়ালো প্রত্যাশার। সরাসরি ওর চোখের দিকে তাকাতেই প্রত্যাশার হাত পা ভয়ে বরফের মতো জমে গেল। নীরব টু শব্দটি না করে প্রত্যাশার হাত ধরে এক প্রকার টেনে রুমে আনল। পরপর হাতটা ছেড়ে শব্দ করে দরজা লাগালো। দরজার ধারাম শব্দে প্রত্যাশা কেঁপে উঠল। নীরব নব ঘুরিয়ে দরজা লক করে দেয়। প্রত্যাশা শুকনো ঢোক গিলতে থাকে। নীরব ওর দিকে এগোল। প্রত্যাশা ভয় ভয় দু পা পেছাতে ওর পিঠ দেয়ালে ঠেকল। প্রত্যাশার বুক ধরফর করছে। ভাবল, ইয়া আল্লাহ, মিস্টার আনপ্রেডিক্টেবলের হাবভাব তো কিছুই বুঝতে পারছি না। নিশ্চয় এখন রোমান্স করার জন্য দরজা লকড করেনি, আর না তো চুমু খেতে কাছে আসছে। এতটুকু ভেবেই আপনা আপনি ওর হাত দুটো হাওয়ায় মিঠাইয়ের মতো তুলতুলে গালে চলে গেল।
মনে মনে ভাবে, ইয়া মাবুদ রক্ষে করো, দুই গালে ঠাডিয়ে চড় না পড়ে। নীরব ওর চোখে চোখ রেখে দারাজ স্বরে প্রশ্ন করল, দুপুরে আমি জিজ্ঞেস করেছিলাম কিছু হয়েছে কি না, তখন বলনি কেন? প্রত্যাশা উত্তর দিতে পারল না। নীরব ফের বলল, তখন যদি আমাকে বলতে তাহলে এতটা ঝামেলা হয় না। প্রত্যাশা সাহস সঞ্চয় করে বলল, বারে, আমার কি দোষ? আমি কি জানতাম নাকি আপনার টুইন্স আছে? আমার জায়গায় আমি ঠিক আছি। খুব। এই বলে প্রত্যাশা ডান দিকে দু পা এগিয়ে গেল। দুই হাত বুকে ভাঁজ করে উল্টো দিক ঘুরে দাঁড়ালো। নীরব ওর বাহু ধরে একটানে নিজের দিকে ঘুরিয়ে নিল। এত কিছু ঘটানোর পরেও বলছো তুমি ঠিক আছো? হুম, কারণটা আপনি আমার জায়গায় থাকলে বুঝতে পারতেন। এটা একটা সেন্সিটিভ ইস্যু। মেয়েদের কাছে স্বামীর বিষয়টা খুবই স্পর্শকাতর। আর একটা মেয়ের কাছে বিষয়টা কতটা প্যাথেটিক তা কেবল তারাই জানে। পৃথিবীতে সবকিছু ভাগাভাগি করা গেলেও স্বামীর ভাগ মেয়েরা মানতে পারে না। আপনি জানেন, ছবিটা দেখার সাথে সাথে আমার মাথায় আ গু না ধরে গিয়েছিল। নীরব গাল ফুলিয়ে শ্বাস ফেলে বলল, thank god, রাগের মাথায় উল্টাপাল্টা কিছু করনি। থানায় গিয়ে মামলা দিয়ে বসনি, সেটাই তো বেশি দেখছি। প্রত্যাশা বিজ্ঞের মতন মুখ করে বলল, খুব। পরপর ঠোঁটকা মোড়ে হালকা হেসে আচমকা নীরবের শার্টের কলার চেপে ধরল। মুখটা টেনে নিজের দিকে নামাল। নীরব চমকে গিয়ে কিছুটা হতবাক। নীরবের মুখটা প্রত্যাশার দিকে ঝুঁকে। প্রত্যাশা এক আঙুল দিয়ে নীরবের গলা ছুঁয়ে হালকা করে টান দেওয়ার মতো করল। চোখে মুখে কপট রাগ মিশিয়ে বলল, ভাগ্য ভালো যে আপনার গলায় ছুরি চালায়নি। নীরব ঠোঁটে প্রশ্রয়মাখা হাসি টেনে বলল, তাই নাকি? প্রত্যাশা কাঁধ ঝাঁকিয়ে ভাব নিয়ে বলল, ইয়েস মিস্টার। নীরব এক হাতে শার্টের বোতাম খুলতে খুলতে বলল, বাহ, ভুল বুঝেও যে তুমি এতটা জেলাস আর ক্ষুব্ধ হবে সেটা আমার কাছে কল্পনাতীত ছিল। কারণ এখন অবধি কোনো কিছুতেই তোমার মধ্যে সিরিয়াসনেস দেখিনি। যাক, একটা ব্যাপারে তবুও তো দেখলাম। আর যাই হোক না কেন তুমি বরের ব্যাপারে সিরিয়াস। প্রত্যাশা একগাল হেসে সাইড দিয়ে বলল, হুম, অবশ্যই সিরিয়াস। পরমুহূর্তেই প্রত্যাশা নির্বিকার ভাবে বলতে লাগল, আসলে বিয়ের আগে আপনার বুকশেলফের একটা বইয়ের ভাঁজে ছবি পেয়েছিলাম। তারপর সেদিন একে একে সবটা এমনভাবে মিলে গেল, ভুল বোঝাটা অস্বাভাবিক নয়। তাই হয়তো একটু বেশি রিয়েক্ট করে ফেলেছি। তবে এর জন্য আমি মোটেই ক্ষমাপ্রার্থী নই। শেষ কথাটা বলে দুই হাত এক করে আঙুলের ফাঁকে আঙুল গুজে দুলতে দুলতে দাঁত কেলিয়ে হাসল প্রত্যাশা। নীরব প্রত্যুত্তরে নরম স্বরে বলল, বুকশেলফে নিবিড়ের বইও আছে, ছবিটা নিবিড়ের বইয়ে ছিল। এ ব্যাপারে তুমি রং, তোমার রাগ খুব রং, মিসআন্ডারস্ট্যান্ডিং সবটা অযৌক্তিক, আমি সেটা বলছি না।
বিষয়টা কখনো এরকম হবে সে ব্যাপারে আমার ধারণা ছিল না। তবে তোমার উচিত ছিল অ্যাট ফার্স্ট আমার সাথে কথা বলা। তোমার সন্দেহ হয়েছে ডিরেক্ট আমাকে বলা। দু জনে কথা বললে ক্লিয়ার হওয়া যেত। ওই মুহূর্তে আপনার সাথে স্বাভাবিক কথা বলার মুডে আমি ছিলাম না। শুধু রাগ আর রাগ তরতর করে বাড়ছিলই। আর সব সময় চোখের সামনে ওই কাপল পিকটাই ভাসছিল। তাও আবার এক হাতে জড়িয়ে ধরা, গালে গাল ছুঁয়ে থাকা। মাথায় আমার দপ পদপা গুঞ্জল ছিল। হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে প্রত্যাশা। ওর বলার ভঙ্গি দেখে নীরব মুচকি হাসল। হঠাৎ আলতো গলায় প্রশ্ন করল, ভালোবাসো আমাকে? আকস্মিক প্রশ্নে প্রত্যাশা হতবাক, কিংকর্তব্যবিমূঢ়। মুখটা হা হয়ে যায় ওর। নিমিষেই কথার খেয়ে যেন হারিয়ে ফেলল দাড়ি। নিশ্চুপ রইল। নীরব আরও কাছে এগিয়ে গাঢ় স্বরে ফের শুধাল, বলছো না যে কিছুই? তাহলে বুঝি এখনো আমার প্রতি কোনো ফিলিংস জন্মায়নি তোমার? তারপরও এতটা ক্ষুব্ধ হয়েছিলে? প্রত্যাশা ভ্রু কুঁচকে ফেলল। গমগমে স্বরে বলল, ফিলিংস টিলিংস জন্মেছে কিনা জানি না, তবে শুধু এতটুকু জানি। কথাটা অসম্পূর্ণ রেখে থামল প্রত্যাশা। নীরব ডান ভ্রু উঁচিয়ে ইশারায় বোঝালো, কি? প্রত্যাশা ঠোঁটে হাসি টেনে হুট করে দু হাতে নীরবের গলা জড়িয়ে ধরল। অধিকার বোধ নিয়ে আবেগী স্বরে বলল, আমি আমার বরের একমাত্র আদরের বউ হয়ে থাকতে চাই। তার লাইফের শুরু থেকে শেষ অবধি একমাত্র মেহবুবা আমিই হতে চাই। আমিই থাকতে চাই। এটা আমার স্যাটিসফিকেশন, আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। নীরবের শার্টের বোতাম খোলা থাকায় বাতাসে শার্টের দু পাশ উঠছে। নীরব আলগোছে প্রত্যাশার একটা হাত ধরে ওর বুকের বাপাশ রাখল। প্রত্যাশা কিঞ্চিত চমকাল, হাতটা বোধহয় একটু কাঁপাল। নীরব আলতো স্বরে বলল, অনুভব করে বলো তো এখানে নীরবের মেহবুবা হিসেবে কাকে রেখেছে? প্রত্যাশা মুচকি হেসে বুকের উপর মাথাটা রাখল। চোখ দুটো বুজে বুক ভরে শ্বাস টেনে নিল। কয়েক মুহূর্ত পর কোমল স্বরে বলল, আপনার অর্ধাঙ্গিনী। নীরব মাহবুবের একমাত্র মেহবুবা, শুধু আর শুধুমাত্র ইয়ানুর প্রত্যাশা। সারাদিনের ক্লান্তি, যেটুকু বিষণ্ণতা ছিল সব যেন নিমিষেই উবে যায়। সেখানে নীরবের মুখে স্নিগ্ধ সতেজ হাসি বিরাজ করছে। নীরব আলতোভাবে প্রত্যাশার মাথায় একটা হাত রাখল, অন্য হাতটা প্রত্যাশার পিঠ পেঁচিয়ে ধরা। কয়েক মুহূর্ত দু জনের মাঝে নীরবতা চলল। নীরবতা ভেঙে প্রত্যাশা হঠাৎ মাথাটা উঁচিয়ে নীরবের মুখের দিকে তাকাল। ঘন ঘন বলল, আপনি জানেন ভুল বোঝার পর আমার কি কি মনে হয়েছিল? নীরব বিরক্তিতে চ শব্দ কাটল। এই মেয়ে সুন্দর একটা মুহূর্তকে কখনো একটু লং করতে দিবে না। আবার শুরু করল। নীরবের থেকে উত্তরের অপেক্ষা না করেই প্রত্যাশা ওর মতো করে বলতে লাগল, ভেবেছিলাম, ইয়া আল্লাহ, প্রীতি জিন্টার মতো এত সুন্দরী বউ রেখে আমাকে বিয়ে করার কারণ কি?
প্রত্যাশার সব কথা শোনার ধৈর্য নীরবের হল না। ও তাড়া দিয়ে বলল, বাইরে থেকে এসেছি, এখনও ফ্রেশ হয়নি, শাওয়ার নিতে হবে। এই বলে নীরব শার্টটা খুলে বিছানার উপর রাখল। প্রত্যাশা ধপ করে বিছানার একপাশে বসল। পা দুটো দুলাতে দুলাতে বলল, তবে যাই বলুন না কেন, আপনার টুইন ভাইয়ের বউ প্রীতি জিনটা কিন্তু হেব্বি দেখতে। দেখে বোঝাই যায় না অত বড় একটা বাচ্চার মা। আচ্ছা, ওই প্রেম প্রীতির কেসটা কি একটু খুললে বলুন তো? না মানে কেমন কেমন করে দেমাগ নিয়ে কথা বলল। তারপর মা আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। নীরব বিরক্ত চোখে চাইতেন প্রত্যাশার কথা থেমে যায়। পরপর গাম্ভীর্য ভরা কণ্ঠে বলল, প্রত্যাশা, প্রীতি তোমার সিনিয়র। শুধু বয়সেই সিনিয়র নয়, সম্পর্কের দিক থেকেও। কারো সামনে হোক কিংবা আড়ালে কখনোই অসম্মান দিয়ে কথা বলা উচিত নয়। সম্মান অর্জনের আগে সম্মান দিতে হয়। তুমি যেভাবে প্রীতিকে সম্বোধন করছো তা আমার কাছে শোভনীয় লাগছে না। তুমি আমার স্ত্রী, আমার জীবনসঙ্গী। আমি চাই তুমি নিজের আচরণে এমন উচ্চতা রাখো যেন কেউ তোমার বিচার না করতে পারে, বরং অনুকরণ করতে চায়। সরি, আর হবে না। আসলে ওনার নামটাই ওরকম তো, তাই বলেছি। হঠাৎ প্রত্যাশার কিছু স্মরণ হতেই বিজ্ঞের মতন চোখ করে তাকিয়ে বলল, আচ্ছা, উনি সম্পর্কের দিক দিয়ে আমার বড় হলে তো আপনারও বড় হওয়ার কথা, কারণ আপনাকে দিয়ে আমার পরিচয়। তাহলে আপুকে যেমন ভাবি বলেন, আপনি করে সম্বোধন করেন, বাট উনাকে তো নাম ধরে তারপর তুমি করেই বলতে শুনলাম। নীরব তাকাতে প্রত্যাশা মাথা চুলকিয়ে হালকা হাসার চেষ্টা করল। ফের বলল, জাস্ট ফর কিউরিওসিটি থেকে বলে ফেলেছি। প্রীতি আমার ব্যাচমেট ছিল, আগে থেকেই তুমি করে বলায় অভ্যস্ত থাকায়। ও, তার মানে উনি আপনার ফ্রেন্ড ছিল। আচ্ছা, যা বুঝলাম উনি ডক্টরটা আপনার বেয়াই হয়। তবে সেদিন আপনাদের দু জনের কথা শুনে কেমন যেন একে অপরের শত্রু মনে হলো। তা আপনাদের দুই বেয়াইয়ের রেষারেষিটা কি নিয়ে? জমিজমা নিয়ে বিবাদের মতন একে অপরের চক্ষুশূল হলেন কিভাবে? নীরব উত্তর না দিয়ে তোত্তারা সুরে বলল, এত কিছুর মাঝেও ডক্টরকে ঠিক খেয়াল করেছ? না করার কি আছে? একটা জলজ্যান্ত মানুষকে চোখের সামনে দেখলাম, খেয়াল করব না? কিছু কিছু জিনিস খেয়াল না করাই বেটার। প্রত্যাশা না বুঝে আড়ালে ঠোঁট উল্টাল। নীরব টাওয়েল নিয়ে ওয়াশরুমে ঢুকবে। প্রত্যাশা হঠাৎ বলল, তাড়াতাড়ি শাওয়ার নিবেন, রাত হয়ে গিয়েছে, আমি বাসায় যাব। নীরব নির্লিপ্ততা কণ্ঠে জবাব দিল, বাসায় যাবে? যাও, বারণ করছে কে? কি হোক বলে প্রত্যাশা চোখ বড়বড় করে ফেলল। উঠে নীরবের সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, কিভাবে যাব? যেভাবে এসেছ। মাথা খারাপ আপনার? এসেছি একা, সেজন্য তো একাই যাবে। আসার আগে আমাকে তো জানাওনি। এখন রাত হয়ে গিয়েছে, দিন হলে সমস্যা ছিল না। এমনিতেই টেনশনে আছি, আম্মু বকবে। আপু তো আসার পরই আম্মুকে জানিয়েছে আমি এখানে। নীরব কপট রাগের ছাপ মুখে টেনে নেয়। বলল গম্ভীর স্বরে, কিছুটা ব কু নি তুমি ডিজার্ভ করো। প্রত্যাশা এক হাতে কপাল চাপড়ে বলল, ইয়া আল্লাহ, আপনি এটা বলতে পারলেন? আমার মতো মাসুম বাচ্চা বকুনি খাবে, আপনি এটা চাইছেন? আপনার একমাত্র পিচ্চি বউটা বকুনি খাবে, আপনার একটুও খারাপ লাগবে না? আপনার দিল এত কঠোর হলো কবে থেকে? ফাজলামির সুরে বলে ঠোঁট টিপে হাসে প্রত্যাশা। নীরব উত্তরে বলল, আমার দেওয়া গিফট ওভাবে ছুঁড়ে ফেলার জন্য কড়া করে কিছু বলতে গিয়েও বউয়ের ইনোসেন্ট ফেস, ভীতু দুটো চোখ দেখে বলতে পারিনি। তাই ভাবছি শাশুড়ি মার তরফ থেকে হলেও একটু আকটু বকুনি খেলে তোমার মাথার উল্টাপাল্টা রিয়াকশন করা ভূত দূর হবে। চেইনটার কথা মনে হতেই শুকনো ঢোক গিলল প্রত্যাশা। ওটা তো কখনোই সবার অগোচরে ব্যাগে তুলে রেখেছে। প্রত্যাশা সহসাই বলল, এটুকুর জন্য অবশ্য সরি। নীরব প্রসঙ্গ বদলিয়ে জিজ্ঞাসা করল, স্কুটি আননি? প্রত্যাশা ঘাড় নাড়িয়ে না বোঝায়। নীরব বলল, সেদিনের ন্যায় আবার ওটাকে তোমার বাসায় পৌঁছে দিতে আরেকজনের হেল্প লাগত। এদিক দিয়ে কিছুটা সময় বাঁচল। গাল দুটো অল্প স্বল্প ফুলিয়ে প্রত্যাশা বলল, সেদিনের পর থেকে স্কুটি চালায়নি, আম্মু বারণ করেছে। আর আপনি নিজেও তো সেদিন কত কিছু বললেন, তাই আমিও আর জোর করিনি আম্মুকে। নীরব বলল, স্কুটি চালানো খারাপ বা আমার অপছন্দ এমন কিছু আমি বলিনি প্রত্যাশা। বরং আমার মনে হয় এটা এক ধরনের উপকারী যান, সুবিধাজনকও বটে। একটা কথা শুনে রাখো, কারো পছন্দ অপছন্দের অপর নিজের মতো চাপিয়ে দেওয়া আমার নীতির মধ্যে পড়ে না। তুমি কি করবে, কিভাবে করবে, সেসব সিদ্ধান্ত নেয়ার পূর্ণ অধিকার তোমার আছে। আমি সেদিন যেটা বলেছিলাম আজও একই কথাই বলছি, স্বাধীনতা থাকবে, তবে সেটা যেন মিসইউজ না হয়।